আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আমি অনলাইনে অ্যাক্টিভ না, অ্যাক্টিভ না থাকার কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো বলার চেষ্টা করবো এই ভিডিওতেই। কিছুদিন আগে আমাদের খামার দেখতে ঠিকই এরকম ছিল, আর এখন হচ্ছে আমাদের খামারটা দেখতে ঠিকই এরকম। আসলে ব্যাপারটা হচ্ছে অনেকদিন ধরে আমি খামারে কাজ করি না বা খামারে থাকা হয় না আমার ঠিক মতো। মূল কারণটা হচ্ছে আমাদের খামার যে বাড়িতে রয়েছে সেই বাড়িতে আমি আর এখন থাকি না। আমাদের খামার যে বাড়িতে রয়েছে সে বাড়ির পাশাপাশি আমাদের আরেকটা বাড়ি রয়েছে, আমার এখন সেই বাড়িতে থাকা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পুরান বাড়ি। এই বাড়িতে বিগত দেড় বছর পরে আমি এই বাড়িতে এসেছি, তার জন্য আমাদের এই বাড়িতে অনেক কাজ রয়েছে। এই কাজের জন্য আমি আমার খামারে ঠিকমতো এখন সময় দিতে পারছি না। এই পুরান বাড়ির কাজ থাকার কারণে আমি আমার খামারে সময় দিতেও পারছি না, আর হচ্ছে অনলাইনে ঠিকমতো অ্যাক্টিভ থাকতে পারছি না। এতদিন মূলত খামারে যা কাজ ছিল সব কাজ আমার মা করেছে, আর এখন মূলত পুরান বাড়ির কাজ মোটামুটি কমপ্লিট, তাই এখন আমি খামারে ঠিক মতো সময় দিতে পারবো। কয়েকদিন ধরে খামারে ইঁদুর গর্ত করা শুরু করেছে, এটা আমি শুনেছিলাম, কিন্তু আজকে এসে দেখি যে অনেকগুলো গর্ত করেছে আর হচ্ছে মাটিগুলো বের করে ফেলছে। তার জন্য ইঁদুরের হাত থেকে কোয়েল পাখিগুলোকে বাঁচাতে আমরা কোয়েল পাখিগুলোকে মধ্যর খাঁচায় আর হচ্ছে উপরের খাঁচায় আমরা দিয়ে দিয়েছি। যদিও আমরা পাখিগুলোকে উপরের খাঁচায় দিয়ে দিয়েছি, তারপরে পাখিগুলো সুরক্ষিত না। এর জন্য পাখিগুলোকে ইঁদুরের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের অন্য কোনো ব্যবস্থা করতে হবে বা ইঁদুরগুলো মারার কোনো ব্যবস্থা করতে হবে। আর এখন ইঁদুর মারা ছাড়া আমাদের কোনো উপায় নাই, কারণ হচ্ছে পুরো খাঁচার নিচে ইঁদুরগুলো গর্ত করে মাটিগুলো বের করে ফেলছে বারবার। আর কিছুদিন গেলে হয়তো আমাদের পুরো খামারটা একবারে গর্ত করে তারপর শেষ করে ফেলবে, তার জন্য আমাদের ইঁদুরগুলো মারতেই হবে সবার আগে। আর খাঁচার নিচে এতই গর্ত করেছে যে পাখিগুলোকে আমাকে এখান থেকে সরাতেই হবে। পাখিগুলোকে এখান থেকে সরিয়ে তারপরে আমাদের খাঁচাটা বের করে তারপরে আমাদের এখানে ভালো করে আবার মাটিগুলো দিয়ে তারপরে আবার খাঁচা এখানে দিতে হবে। তাছাড়া আর কোনো উপায় নেই আমাদের, কারণ খাঁচা নিচে পুরোটা একবারে মাটিতে ভরে গিয়েছে। আর পাখিগুলোকে সরাতে গেলে প্রথমে আমাদের একটা ছোট একটা খাঁচা তৈরি করতে হবে, তাছাড়া আমরা পাখিগুলো সরাতে পারবো না, কারণ আমাদের কোয়েল পাখির খাঁচাই হচ্ছে আমাদের একটা। তাই আমি ভাবতেছি ছোট একটা খাঁচা বানিয়ে তারপরে পাখিগুলোকে সরিয়ে তারপরে খাঁচাটা, এই বড় খাঁচাটা আমরা সরাবো, তারপরে আমরা এই খামারটা ঠিক করে তারপরে আমরা খাঁচা আবার বড় খাঁচা আবার আগের জায়গায় দিয়ে দেবো। আর এই বড় খাঁচাটা বের করলে বড় খাঁচাটা আমরা ভালো করে পরিষ্কার করতে পারবো এবং কি খামারটা আমরা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমরা ঠিক করতে পারবো। আর আমি অনেকদিন খামারে না থাকার কারণে পানির পাত্রটা অনেকটা ময়লা হয়ে গিয়েছে, তাই আমি ভালো করে পরিষ্কার করে এটা আবার আমি দিয়ে দেবো। তো এই ছিল আজকের মতো ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।